সকালবেলা পাপাইকে বললাম যে একটা বেনারসি ভিডিও করবো, একটা বেনারসি দাও। ও আমাকে হাতে কি নিয়ে এনে দাঁড় করালো জানো, এইটা দিয়ে বললো যে এই নাও বেনারসি ভিডিও করো। আমি বললাম এটা কিসের বেনারসি? তখন ও আমাকে ঠিক তোমাদের মতো কাছে ডেকে নিয়ে বললো যে এটা হলো তোমাদের জন্য বেনারসি টিস্যু, মানে এক কথায় টিস্যু বেনারসির মধ্যে রয়েছে। তো বেনারসি হলো একদিকে, সবসময় যে সিল্ক বেনারসি বা তোমাদের অরিজিনালি বেনারসি দেখাতে হবে সেটা তো কথা নেই না, টিস্যু বেনারসিও প্রয়োজন। আর টিস্যু হলেই যে তোমাদের সেই কম দামে টিস্যু দিতে হবে 300-400 টাকা, সেটাও প্রয়োজন না, ভালো দেখানোর প্রয়োজন। তো আজকে তোমাদের জন্য পাপাই স্পেশাল ভাবে একটু ভালোর মধ্যে কালেকশন নিয়ে এসেছে, আর ভালোর মধ্যে কালেকশন মানেই দুর্দান্ত একটা কালেকশন। তো আজকে তোমাদের জাস্ট শাড়িটা দেখাই, তোমরা জাস্ট দেখবে। প্রথমত আমি বলবো আঁচলটা দেখো, আঁচলটা একটা বিউটিফুল একটা আঁচলের মধ্যে রেডি করা রয়েছে। পুরো আঁচলটা একদম ইক্কত, মানে করাতের মধ্যে যে কাজটা হয় তার মধ্যে অজস্র মিনাকারি কাজ রয়েছে, আর তার সাথে ছোট ছোট লাটকান তো রয়েছেই। আর তারপর যাচ্ছে শাড়িটার পাড়, বোথ সাইডের পাড় দুটো সেম টু সেম হবে, কোনো রকম যে ছোট বড় সেরকম কোনো পাড় হচ্ছে না। এন্ড তার সাথে এবার যাচ্ছে আসল ম্যাজিক, সেটা হলো শাড়িটার বডিটা। পুরোটাই তোমরা বডিটা ভালো করে ক্লোজলি দেখলে বুঝতে পারবে, স্ট্রাইপিং করা বডি রয়েছে, মিনাকারি অজস্র কাজ রয়েছে, আর ডুয়েল টোন ভরপুর রয়েছে। আর দুটো পাড়ের মধ্যে যে লেস দুটো রয়েছে সেই দুটো কিন্তু আলাদা আলাদা, জাস্ট দেখো তাহলে বুঝতে পারবে। এই যে দুটো পাড়ে যেমন দেখো, নিচের যে পাড়ের লেসটা সেটা কিন্তু গোলাপি, আর উপরে যে পাড়ের লেসটা সেটা কিন্তু তোমাদের রয়েছে ফিরোজি কালার। তো দুটো পাড়ের লেস আলাদা রয়েছে, আর কালার কম্বিনেশন দুর্দান্ত রয়েছে। আমি একটা একটা করে কালার দেখাই, তোমরা জাস্ট স্ক্রিনশট নিয়ে বুকিং করে দেবে, কেননা আজকে আমি এমন একটা দামে দিচ্ছি বেশিক্ষণের জন্য থাকছে না। কোয়ালিটির ব্যাপারে বলে দিই, এইটা কিন্তু তোমাদের কোয়ালিটি যে লেভেলে যাচ্ছে এই লেভেলের কোয়ালিটি তোমরা সচরাচর পাবে না। হ্যাঁ, আর এর শাড়িটা কিন্তু কন্ট্রাস্টে আছে, ভালো করে দেখলে বুঝতে পারবে। পুরো যে পাড়টা সেটা কিন্তু আলাদা কালারের পাড় যাচ্ছে, মানে টিস্যু পাড়ের মধ্যে যাচ্ছে, বডি টিস্যু কিন্তু পাড়ের কালার আলাদা কালারের টিস্যু দিয়েছে, বডিতে একটা কালার পাড়ে একটা কালার, আর ফুল বডিতেই তোমরা এরকমই কালার পাচ্ছ। আর ব্রোঞ্জ কালার যাচ্ছে এই কালারটা body colour. Next colour combination তোমাদের জন্য aqua green colour, just take screenshot. পুরো অ্যাকোয়া গ্রিনের মধ্যে চলে আসে। আর এই অ্যাকোয়া গ্রিনটা যা মানে গ্লেজ দিচ্ছে, আমি জানি না ক্যামেরা অতটা ধরতে পারছে কিনা, টোটালি অ্যাকোয়া গ্রিনের মধ্যে যাচ্ছে। আর এর সাথে তোমাদের যাচ্ছে মানে ডুয়েল টোনটা। এই ডুয়েল টোনটা আমি মনে করি সামনে থেকে যারা দেখবে রীতিমতো পাগলা হয়ে যাবে, কারণ আমারই ভালো লাগছে। একদম এক্সক্লুসিভ একটা কালার, সবকটা কালারই তোমাদের জন্য আলাদা আলাদা নিয়েছি, তোমরা জাস্ট স্ক্রিনশট now and booking করো যেটা তোমাদের ভালো লাগছে। হ্যাঁ, হাতে সময় নিয়ে বুকিং করবে, আর সব থেকে বড় কথা অপশন দিয়ে বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে। নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য যেটা যাচ্ছে সেটা হলো, এটাই কি বলবো, এটাকে আমি রোজ গোল্ড কালার বলি, because কালারটার মধ্যে পার্পেল অ্যান্ড গোল্ড মিক্স করে কালারটা করেছে, একদম যে মানে গোলাপের পাপড়ির যে কালারটা হয় এক্স্যাক্টলি, জাস্ট তোমরা কালার ডুয়েল টোনটা দেখো বুঝতে পারবে। খুব সুন্দর একটা ডুয়েল টোন কালারের মধ্যে যাচ্ছে। আর আমি বলি, আমি কিন্তু টিস্যু 399 টাকারও বিক্রি করেছি, 250 টাকারও বিক্রি করেছি, আবার গিয়ে আমি 550 টাকারও বিক্রি করেছি। বাট আজকের কোয়ালিটির সাথে সব কোয়ালিটি মিল খাইও না, কারণ সবকিছুরই ভালো মন্দ মিক্স করে হয়, তাই না? তো চলো নেক্সট কালার কম্বিনেশন, চলো নেক্সট কালার জাস্ট দেখে নেবে। এটা কিন্তু ব্লুইশ অ্যাকোয়া, আগে এটা গ্রিনিশ অ্যাকোয়া ছিল, এটা ব্লুইশ অ্যাকোয়াতে চলে যাচ্ছে। আর কালারটা মানে এক কথায় দুর্দান্ত। আমি এই শাড়িটা ভেবেছিলাম পরে দেখাবো, বাট কিছু সময় অভাবের জন্য আমি পরে দেখাতে পারলাম না, তাই এইভাবেই দেখিয়ে দিলাম। আর হ্যাঁ, এই শাড়িটা কিন্তু অল ওভার কাজ আছে, তোমরা অনেকেই জিজ্ঞেস করবে, তার আগে আমি দেখিয়ে দিই। কোনো রকম কিন্তু তোমরা এটা গ্যাপিং পাচ্ছ না, যে গ্যাপিং পোর্শন হয় কোনো রকম গ্যাপিং কিন্তু তোমরা পাচ্ছ না। ফার্স্ট কালার তোমাদের যেটা দিচ্ছে, ও না আরো কালার রয়েছে, এই কালারটা আছে তোমাদের একদম নো, মানে কফি কালার যেটা হয় এক্স্যাক্টলি সেই কফি কালার, দুটো পার আলাদা আলাদা কন্ট্রাস্টে আছে, একদম ডার্ক কালারের মধ্যে চলে আছে। আর লুকিংটা জাস্ট মারাত্মক লেভেলের রয়েছে। ভিডিওর লাস্ট কালার মানে একদমই ফায়ার কালারে চলে আছে, মানে আগুন কালারের মধ্যে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, স্ক্রিনে দেওয়া নাম্বার এন্ড পেয়ে যাবে শুধুমাত্র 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 only and only only and only 890, 890 টাকা, ফ্রি শিপিং থাকছে all over India. 890 free shipping all over India. এখনই বুকিং করে নাও। আর এই কালেকশনটা তোমরা সব ভিজিট করলেও পাবে, আরো আরো ভ্যারাইটিস ডিজাইন রয়েছে। তো আজকে ভিডিও আমি অবধি সমাপ্ত করি। খুব তাড়াতাড়ি নতুন ততক্ষণ টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।